আমি যে ডাবল টাইমিং করছি এটারও কি প্রুফ দেখাইছে আপনারা আমাকে দেখান।
আল্লাহ কি করছে ভাইয়া?
আর ক্লাস সিক্সে পড়া একটা মেয়ে প্রেম ভালোবাসা এটাই বা বুঝেই,
কি বুঝে কিনা আসলে?
মানে কি বলবো, আচ্ছা ঠিক আছে হাত ধরে পিকচার তুলছে মানলাম, ওদের অনেকগুলো চ্যাটিংও আছে, অনেকগুলা অনেক কথাবার্তাও আছে। তাই যদি কেউ এমন একটা পিকচার তুলে,
আ এটা কি সিক্স এ পড়া মেয়ের হাত?
আচ্ছা
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি কনফার্ম কিভাবে?
কনফার্ম কিভাবে?
কনফার্ম কিভাবে, ওই আমাকে বলছে, ওই আমাকে ওই টাইমে বলছে, মানে লাইক যে সময় ধরা খাইছে ওই সময় আর কি। আর ওই মেয়েটা, ওই মেয়েটার সাথে ওর যে রিলেশন ছিল ওদের চ্যাটিং গুলো আমি পড়ছিলাম, রায়হানের অ্যাকাউন্ট পাস আমার কাছে ছিল একটা টাইমে, ওই টাইমে হইলো আমি ওদের চ্যাটিং গুলোও পড়ছিলাম।
হ্যাঁ।
তারপর পরে হলো এইভাবেই আমি জানি যে ওদের রিলেশন ছিল, অ্যান্ড এটা রায়হান সম্পূর্ণ আমার কাছে লুকাইছিল। ও তারপর আবার এই যে এই হাতে হাত দেওয়া, মানে পায়ে হাত দেওয়া পিকচারটা ওই মেয়ের ডিপি দেওয়া ছিল। তাহলে এখন আমি কারোর সাথে রিলেশনে নাই, আমি হলো আমার পায়ের মধ্যে একটা ছেলের হাত দিয়ে তারপর হইলো ওই পিকচারটা ডিপি দিয়ে রাখছি। এখন এখন যদি এটা আপনাদের কাছে নর্মাল মনে হয় তাহলে আমি আমার আর কিছু বলার নেই ভাই। আর ও ও আমাকে ব্লেম দিতেছে, আমার নাকি বহুত বহুত বয়ফ্রেন্ড আছে, বহুত কিছু আছে, এরকম একটা ব্লেম দিতেছে। ভাই আমি সোশ্যাল মিডিয়াতে আমার মিউজিক ভিডিওর কয়েকটা শর্ট নিয়েও ও বলতেছে যে এই ছেলের সাথে নাকি আমি রিলেশন করছি। ভাই আমি কি মিউজিক ভিডিও করব না? ওইখানে কি কোনো সিন থাকতে পারে না কাপেলের? স্বাভাবিক। আমি ও তো যায় না বুঝাই ও আমার সাথে ছিল এতদিন। তো তারপর পরে আর ও ভালো করেও জানে এই যে আমার মিউজিক ভিডিওর টাইমেও ওকে কিন্তু আমি সাথে নিয়ে গেছিলাম, কিন্তু তারপর পরে বিভিন্ন ছেলের সাথে, মানে আমার কয়েকটা কলেজ ফ্রেন্ড, কি বলি স্কুল ফ্রেন্ড আছে, ওদের সাথে আমার কয়েকটা পিকচার, কোনো কাপল পিকচার না, কোনো ধরাধরি করা পিকচার না, ওদের সাথে কয়েকটা পিকচার দিয়ে বলতেছে ওরা নাকি আমার বিএফ, ঠিক আছে। আর হইলো মিউজিক ভিডিওর কয়েকটা শর্ট নিয়েও বলতেছে যে এগুলোও নাকি আমার বিএফ। তো এখন আমি আর কি বলবো, আমাকে এত বাজে বাজে ব্লেম দিছে। অনেক প্রুফ বলতে কি প্রুফ, আমার এগেনস্টে কি প্রুফ, আমি যে ডাবল টাইমিং করছি এটারও কি প্রুফ দেখাইছে আপনারা আমাকে দেখান। হ্যাঁ তখন আমি সিঙ্গেল দাবি করতাম, দাবি করতাম না ওই টাইমে, যে সময় আমার এই ডায়লগটা ভাইরাল হয় সিঙ্গেল, ওই টাইমে আসলেই আমি সিঙ্গেল ছিলাম। ওই টাইমে আমার নতুন নতুন রায়হানের সাথে পরিচয়, বেশি দিন না,
আচ্ছা, আপনার আপনার সাথে রায়হানের সাথে সম্পর্ক কত বছর?
মানে ওর সাথে আমার পরিচয় হলো দেড় বছরের, আর ওর মধ্যে রিলেশন হইতে পারে তিন চার মাস বা পাঁচ ছয় মাস এমন,
কিন্তু সিঙ্গেল, সিঙ্গেল তো বলতেন বেশি দিন হয় নাই।
না বেশি দিন না। কি বলবো, সিঙ্গেল সিঙ্গেল বলিনি আমি, কি কখন যে সময় ডায়লগটা ভাইরাল হয়েছিল ওই টাইমে হলো আমি সিঙ্গেলই ছিলাম। ওর পর তো তিন চার মাস ওই সিঙ্গেল ডায়লগ তো বহুত দিন হয়ে গেছে, অনেক দিনই হয়ে গেছে। আর একটা মানুষ যে ওই টাইমে সিঙ্গেল থাকলে এখনো সিঙ্গেল থাকবে এমন তো কোনো কথা নাই ভাই।
আর বললাম, আমি তো ওরে বলছি এটাও যে ও আমার কাজিন লাগে, এটা বলো আমার ভুল হইছে।
আপনি এখন বলতেছেন ও হিরোইন খায়, গাঁজা খায়, অনেক ধরনের নেশা করে।
হুম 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 হুম।
তো এই এক দেড় বছর আপনি প্রথম দিকে জানেননি, এতদিন পরে কিভাবে জানলেন? আপনি কি তাহলে
এতদিন পরে তো জানি নাই, আমি যে সময় জানতে পারছি ওই সময়ই আমার আমি ওরে ইগনোর করা স্টার্ট করছি, কিন্তু তাও ইগনোর করা স্টার্ট করছি পরে ও তেমন কিছু বলে নাই। ও হইলো তারপর পরে জাস্ট বলছে যে আমার সাথে কথাবার্তা বইলো, কন্ট্যাক্টটা রাখো। তো আমি কন্ট্যাক্ট রাখছি, হাই হ্যালো এইসব এইরকম কথাবার্তা বলতে বলতে এখন হইলো হুট করে মানে ও মানুষের কাছে প্রিটেন্ডও করতো আমার বিএফ, লাইক আমি আমার কোনো ছেলে ফ্রেন্ডের সাথে আমি যদি চ্যাটও করতাম ওইখানেও গিয়ে মানে ওই ছেলেরা মেসেজ দিয়েও রায়হান উল্টাপাল্টা কথাবার্তা বলতো যে ও আমার জিএফ।
আপনার চ্যাটগুলিও দেখতো কিভাবে তাহলে?
হুম,
আপনার সা- আপনার চ্যাটগুলো আপনি যে বললেন চ্যাট করতেন আপনি ওটা- ওটি
আমি দেখাইতাম ওরে, আমার কোন আমি ওর সাথে কোথাও গেলাম বা আমার কোন একটা শুটে আমি ওরে নিয়ে গেলাম, যেহেতু আমাকে অনেক ভিডিও টিডিও করে দিত, তো হইলো কোন একটা শুটে ওকে নিয়ে দিলে নোটিফিকেশন তো আসতোই, ওই টাইমে দেখতো, দেখে একদম ছেলেদের প্রোফাইল ঘাইটা মাইটা চেক করতো।
যেহেতু আপনার বয়ফ্রেন্ডই না, যেহেতু আপনার সাথে ঝগড়া হয়েছে, তাহলে কেন নিয়ে যেতেন?
হুম হুম হুম।
এবং আপনার সোশ্যাল মিডিয়াতে কিছু ছবি আপনাদের রায়হানের সাথে ভাইরাল হয়েছে, একসাথে এক গ্লাসে কোক খাচ্ছেন, আহ এই টাইপের কিছু ছবি, রেস্টুরেন্টে খাচ্ছেন কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে মুহূর্তগুলি থাকে, আহ, কয়েকদিন আগেরই ছবি, এগুলি কিভাবে ভাইরাল হলো?
কোন ছবি? এক ক্লাসে কোক খাচ্ছি মানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এগুলি কি আপনারা নিজের ভাইরাল হওয়ার জন্য করছেন?
আমি তো ওর সাথে অনেক কাপল প্রমোশন করছি, লাইক দেখবেন আমি ওর সাথে শাড়ি পাঞ্জাবি প্রমোট করছি, দেন রেস্টুরেন্ট গুলোতে প্রমোশন করছি, ওইখানে তো হলো আমরা কাপল শুট হিসেবেই করছি, that's why ওই টাইপের ভিডিও করা।
আচ্ছা, এ আপনাদের সম্পর্কটা মানে শুরু থেকে কি আপনার পরিবারে জানতো?
না ভাই, যেই সময় ভিডিওটা ভাইরাল হয়, যে ডাবল টাইমিং এর ভিডিওটা ভাইরাল হয়, ওর পরে হইলো ওই দিনই আর কি, আমি তাও জানাই নাই, আমার আম্মুকে আমার রিলেটিভসরা ফোন দিয়ে বলতেছে যে এরকম নাকি এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে হইলো আরেকটা ছেলে বলতেছে যে miss chocolate ডাবল টাইমিং করছে। তো এরপরে গিয়ে আমি আমার আম্মুকে সব সত্যি সত্যি জানাইছি।
তো এরপর?
অনেকে বলছে যে আপনি রায়হানের সাথে রায়হানের টাকা লোভে আপনি প্রেমে পড়েছেন। এই
এটা কেউ বলে নাই ভাই, কেউ যদি আমারে যদি কেউ দেখাইতে পারে,
না না, আমি লে- না, লেখা অনেক সময় কমেন্ট আসে, আমরা কমেন্ট
এই।
এমন কমেন্ট কেউ করেই নাই।
না, কমেন্টে অনেকে করতেই পারে, এগুলি উত্তরটা আপনি দেন। কমেন্ট করতেই পারে, আমরা দেখাতে হবে, কমেন্ট তো অনেকেই অনেকে কিছু করতে পারে।
আচ্ছা ঠিক আছে আমি বলি। হ্যাঁ না ওরে মানে ওর হ্যাঁ হ্যাঁ ও মানে সবাই জানে ওর ফ্যামিলি সম্পর্কেও আশেপাশে সবাই জানে।
হ্যাঁ।
ও হইলো।